নমস্কার বন্ধুরা, আজকে আমার এই যে এই ঘরটাতে না কুকিকে রেখে এসি চালিয়ে দিয়ে নিচে গেছি, দেখি ও কি করছে। চলো, এই যে এসি চলছে, আমি নিচে গেছিলাম, একটু খেতে গেছিলাম। এই যে মহারানী, এই যে মহারানী বালিশে মাথা দিয়ে, এই যে হুম দেখো বালিশে মাথা দিয়ে আরাম করে, এই যে এই দেখো। চলো আমি তোমাদের গান প্র্যাকটিস করব, দেখি কী হয়েছে। আর ওর যে ওর বৌমনি মানে আমার বৌমা কিছু কিছু গিফট পাঠিয়েছে, সেগুলো বৌমা বারবার বলছে একবার করে পরাতে, তা দেখি পরাতে পারি কি না। চলো, কবে রাখি পাঠিয়েছে এখনও পরানো হয় নাই, দেখি গলায় পরবে না হাতে পরতে পারে কি না দেখি। বন্ধুরা দেখো, ওই দেখো ঘুমিয়ে আছে, ওকে ডিস্টার্ব করবো না, একটু ঘুম থেকে উঠুক তো একটু পরিয়ে দেখাবো তোমাদের। কী হয়েছে কুকুন, পড়বে তো নাকি না পড়বে না বাবা? পড়বে তো, পড়বে তো। চলো দেখি।
চলে এসছি। এই যে এই হারমোনিয়ামের উপরে উঠে বসে মাঝে মাঝে, ওর অভ্যাস আছে, ওই জন্যে ওই হারমোনিয়ামটার ওপরেই বসিয়ে আমি জামাটা ওকে পরিয়ে দিচ্ছি। আসলে এগুলো তো ওরা তো খুব যে একদম নিজের মতো একবার আনন্দ করে পরে সেটা তো পরে না, ওই জন্যে আমি একটুখানি জাস্ট পরিয়ে তোমাদের দেখিয়ে দেবো, হ্যাঁ দেখাবো যে দেখো কুকুকে কেমন লাগছে, তোমরা একটু জানাবে। কারণ এটা জামাটা পরেও চুপচাপ করে পরে, সব পরে, কিন্তু ওদের তো এগুলো পরিয়ে রেখে বেশি ওদেরকে জোর করে পরিয়ে রেখে এগুলো তো লাভ নেই। এ দেখো কি মিষ্টি লাগছে দেখো জামাটা। এগুলো না আমি অনেক আগে কিনে রেখেছিলাম, কিন্তু না ওর এই জামাগুলো এখনই ঠিক হচ্ছে। আর এই যে এই বেলটা, এই বেলটা বাবা এখন ঢুকছে না, আমাকে খুলতে হবে, আমি খুলেই পরাই, নাহলে লাগবে, না হলে দাঁড়াও কুকু একটু ধৈর্য ধরো সোনা আমার, একটু ধৈর্য ধরো, সবাইকে দেখা, সবাইকে ওই দিকে তাকাও, তুমি আমাকে দেখে কি করছো? সবসময় আমাকে দেখে, ও সবসময় আমাকে দেখে ভাবে যে মাম্মা কি করছে কি না করছে। হ্যাঁ এটা একটু পরিয়ে দিই। এই এই দেখো, দেখো কেমন লাগছে দেখো একটু, এই যে হ্যাঁ এই যে ফুল ফুল মা, তাই বলছে মা। হ্যাঁ এই দেখো, এটা আমার বৌমা প্রায় বলছে যে ওকে পরিয়ে একটু কেমন কেমন লাগে তা সবাইকে দেখিয়ে দিই। আর এই যে রাখি, রাখি তো কবে চলে গেছে, নতুন একদম প্যাকেট খুলে রাখি পরানোই হয়নি। তা দেখি হাতে বাঁধি না গলায় বাঁধি দেখি। এ দেখো বন্ধুরাও চুপচাপ বাঁধে, বাঁধছে চুপচাপ, ওর কোনো ডিস্টার্ব নেই। কিন্তু ওর একটাই মানে ভীষণ ওর বুদ্ধি, ও জানে যে ওইদিকে ক্যামেরাটা চলছে, ওই জন্যে ওইদিকে তাকাবে না। ও একটু তাকানো ভাবটাও ক্যামেরার দিকে কিছুতে। আমার যখন ছেলে মেয়ে যখন ফোন করে ভিডিও কলে না, ও সব দেখবে এপাশ ওপাশ, কিন্তু ওই মানে মোবাইলের ক্যামেরার দিকে ও একটুও তাকায় না, খুব কম।
এই এই দেখো, এই দেখো মুখটাকে ঘুরিয়ে একবার মনে হচ্ছে লজ্জাবতী। ওকে একটুখানি এটা মনে হচ্ছে টাইট হচ্ছে, একটু খুলে একটু ঠিকঠাক করে দিই, একটুখানি খুলি, দাঁড়া বাবু, একটু খুলে আর একটু লুজ করে দিই, দাঁড়াও আমি এই খুলে দেবো এক্ষুনি, তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন লাগছে, লেগিয়ে আমি খুলে দেবো। এগুলো তো ওদের ক্ষেত্রে পরিয়ে ঠিক, মানে পরিয়ে রাখা ঠিক না না। এ দেখো, এ দেখো, এ দেখো, ও হারমোনিয়ামটার ওপরে একটু বসে থাকে। চলো হ্যাঁ ভালো করে দেখাও, আমি খাতাটা সরাই, আমার খাতার ওপরেই ওকে বসিয়ে দিয়েছি, ও বসেও পড়ে বললে। ও একদম হারমোনিয়ামটার ওপরে আমি গান প্র্যাকটিস করি, ও তার আগে এসে উঠে বসেও থাকে একবার। হ্যাঁ এই দেখো, দেখো পা হাতে পরিয়ে দিয়েছি। তোমাদের ক্যামেরাটা ধরে একটু দেখানোর চেষ্টা করি, দাঁড়াও আমি তো এক হাতে করি ক্যামেরা ভিডিও। এই দেখো, দেখো কি মিষ্টি লাগছে, দেখো, এই দেখো, তোমরা বলো কেমন হয়েছে। ও রাখি ওই দুটো কেমন হয়েছে, রাখি দুটো আমার বৌমা পাঠিয়েছিল, পরানো হচ্ছিল না, সেই তোমাদের একদিন দেখিয়েছিলাম। তো চলো কোলে নিই ওকে, এই যে কোলে নিয়ে একটু বসেছি। আমার সোনাটাকে দেখো গো, ওলে বাবা লে। এ দেখো এর সঙ্গে এগুলো দেয়, একটা ইয়ে দিয়েছে, ওই বোধহয় ম্যাগনেটের মতো দিয়েছে, তারপরে এক একটু চাল, তারপরে তোমার একটু তো আবির দেয়। রাখির সময় যখন অনলাইন অর্ডার করা হয় এগুলো সব দেয়, এগুলো ওরা অনলাইনে। কী হয়েছে বাবু, কী হয়েছে? তুমি তাকাবে না ক্যামেরার দিকে? তুমি একটু একটু ক্যামেরা, তুমি একটু গান করবে, একটু হারমোনিয়াম প্যাঁপু করবে? ও মাঝে মাঝে আমি ওকে প্যাঁপুও করিয়ে দিই একটু, তাই আমি একটু বললাম না করো প্যাঁপু প্যাঁপু করে নাও, করে নাও, একটু বাজিয়ে ওকে আমি দেখিয়ে দিই। হ্যাঁ করছে, বাজাবে আর কি। হ্যাঁ এই দেখো তোমরা, ও কিন্তু প্যাঁপু প্যাঁপু করে একটুখানি দিই, হ্যাঁ ও একটু প্যাঁপু প্যাঁপু, এই দেখো, দেখছো, এই দেখো কেমন তাকাচ্ছে, দেখেছো, মিষ্টি মিষ্টি করে তাকায়। এইসব এইসব একটু ইয়ে করে না, কিন্তু খুব অতিরিক্ত একটা উম্মা দেবে আর কি, এই জন্যে আমাকে একটা উম্মা পাওনা আর কি, আমার একটা উম্মা পাওনা হলো। এই দেখো, এই দেখো, দেখো কেমন লাগছে, দেখো, দেখো জামাটা পরে নাও, নাও একটু টেনে দিই জামাটা ওর, একটু ঠিকঠাক করে দিই। দেখো দুটো হাতকে দিয়ে, এই দেখো আসলে একটু ঘুমিয়েছিল তো, ঘুমের ঘোরে একটু তুলেছি, ওই জন্যে ও এরকম করছে। এই দেখো, দেখো মিষ্টি করে আমার গো, আমাকে সবাই মিষ্টি বলে না কুকুন, তোমাকে সবাই মিষ্টি বলে। দেখো সবাই বলে যে রোজ ভিডিও দিতে, যতটা পারবো রোজ দিতে পারবো কি না জানি না, সেই বাধা ধরা গতিতে তো একদম কখন ভিডিও করব কখন ভিডিও করার। নতুন চ্যানেলটা খুলেছি আমি, চ্যানেলটা নতুন খুলেছি, কতটা কি পারবো এখনও আমি ঠিকঠাক বলতে পারছি না। চলো চলো শুয়ে পড়ো কুকুন, ওইখানে একটু বালিশে মাথা দিয়ে শুয়ে পড়ো তো বাবু, শুয়ে পড়ো। একটু রাগি রাগি মুখ করে, এই যে এতক্ষণ ধরে একটু ওর প্রতি ও হয়তো অত্যাচার হলো ওর ক্ষেত্রে মনে হয়, এগুলো পড়ালাম তো ও ভাবছে আমার প্রতি একটু অত্যাচার হলো, সেই জন্যে দেখো কেমন বসেছে, দেখো না দুটো হাত পেরে বসেছে। ওর একটা ছোট্ট খেলনা আছে চেনের মতন, সেইটা আবার দিলে পরে ও আবার দেখি কোথায় রেখেছি চেনের মতন খেলনাটা, দিলে পরে আবার মানে রাগ, মানে চোখগুলো একদম আবার পরিষ্কার হয়ে যায়, সুন্দর মিষ্টি মিষ্টি। এই দেখো, দেখছো কেমন মিষ্টি মিষ্টি করে তাকায় আবার, এ দেখো, দেখছো একদম মিষ্টি মিষ্টি করে তাকাচ্ছে। এ দেখো, তোমরাই দেখো, দেখো এখন দেখো যেই খেলনাটা দিয়েছে উনি মিষ্টি মিষ্টি করে তাকাচ্ছে, দেখেছো? এটা নিয়ে খেলে, এটা দিই না বেশি, ওর একটু ঝুলঝুলি সব ক্যাটেরই হয়তো একটুখানি কি ইয়ে হয়, ওইগুলো নিয়ে খেলতে ভালোবাসে। চলো তোমরা সবাই কেমন লাগছে কুকিকে আবার জানিও, বারবার করে জানিও, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তোমাদের বন্ধুদেরকে সব লিঙ্কগুলো পাঠিয়ে দিও। যারা যারা দেখছো, আমি সত্যিই পারবো কি না আমি এখনও বলতে পারছি না, তোমরা সব সাবস্ক্রাইব তো করছো না, সব সবাই দেখছো, হয়তো দেখে নিচ্ছ ঠিকই, ভিউজটা তাও যেটুকুই হচ্ছে, সাবস্ক্রাইব তো আমাকে আবার বাড়াতে হবে। তোমাদের আশায় আমি বসে আছি, তোমাদের আশায় আমি বড় ভালো ভালো এই যে আমি গান প্র্যাকটিস করি, গানও শোনাবো তোমাদেরকে, কথা দিচ্ছি, হ্যাঁ গানও শোনাবো আমি কোনো দিন তোমাদেরকে। আর এই যে এই যে এইগুলো দেয়, এই যে এই রাখির মধ্যে এই যে একটু ওই এই যে কালার আর একটু এই যে চাল, এটা দেয়, এটা দেয় আমি জানি, কারণ এটা আমি দেখেছি যে এই কালার এই চালটা দেয়। তা চলো টাটা, বাই বাই, রাখছি।